নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ তোমাদের তৈরি করে দেখাবো নারকেলের পুর ভর্তি কুমড়ো পাতার এই ডিজাইন ফ্রক রেসিপি। রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কুমড়ো পাতার এই ইউনিক রেসিপিটা তৈরি করার জন্য এখানে নিয়েছি আমি 100 গ্রাম চালের গুঁড়ি, এক বাটি নারকেল কোড়া, একটি সেদ্ধ করা আলু, 4টি কাঁচা লঙ্কা ও 1 ইঞ্চি আদা। আর এখানে নিয়েছি এরকম বড় সাইজের কুমড়ো পাতা। এবার আমি কুমড়ো পাতা দিয়ে ফ্রক ডিজাইনটা তৈরি করে নেব। তাই এখানে আমি এরকম বড় সাইজের একটি কুমড়ো পাতা নিয়েছি। দেখো এরকম প্রথমে একটি ভাঁজ দিয়ে নিয়েছি, তারপর আরও একটি ভাঁজ দিয়ে নিলাম। তারপর দেখো এরকম ভাঁজের কোনা থেকে একটু কেটে নিলাম। এবার কাটা অংশ থেকে একটু সরিয়ে নিয়ে তারপর মাঝ বরাবর সরু করে কেটে নিচ্ছি। তারপর আবার মাঝ বরাবর থেকে একটু চওড়া করে কেটে নিচ্ছি। দেখো নিচের অংশে আমি একটু এভাবে ডিজাইন করে দিলাম, তোমরা তোমাদের পছন্দ অনুসারে ডিজাইন করে নিতে পারো। এভাবে আমি কুমড়ো পাতা দিয়ে প্রথম ডিজাইন ফ্রকটা তৈরি করে নিলাম। তোমাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি। তোমরা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবে কিভাবে আমি তৈরি করেছি। তোমরাও খুব সহজেই কুমড়ো পাতা দিয়ে এই ফ্রক তৈরি করে নিতে পারবে। কুমড়ো পাতার এই ইউনিক রেসিপিটা বাড়ির ছোট বড় সকলেই পছন্দ করবে খেতে। দেখো আমি সবগুলো একইভাবে তৈরি করে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখতে অবিকল ফ্রক জামার মতোই দেখাচ্ছে। এবার আমি পুরটা তৈরি করে নেব, তাই গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালো করে গরম করে নিয়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ তেল। তেল ভালো করে গরম করে নিয়ে এবার এর ভেতর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ গোটা জিরে। জিরে একটু লাল করে ভেজে নিয়ে এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি আদা আর লঙ্কা কুচি। এগুলো 1 মিনিটের মতো ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ি। তারপর এর ভেতরে সামান্য জল দিয়ে আরও 1 মিনিটের মতো কষিয়ে নেব। দেখো সব কিছু 1 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর ভেতরে সেদ্ধ করা আলু। আলুটা এভাবে হাত দিয়ে ভেঙে দিলাম।
এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এগুলো দিয়ে আবারও একটু নেড়েচেড়ে নিচ্ছি। তারপর সবশেষে নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। নারকেল কোড়া দিয়ে সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর পুরটা তৈরি করে নামিয়ে নিচ্ছি। দেখো পুরটা আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি আর এরকম একটি থালা নিয়েছি। দেখো এবার আমি এই ফ্রকের ভেতরে নারকেল পুর ভরে নিচ্ছি। আমি বেশি করে পুর ভরে নিচ্ছি, এতে করে রেসিপিটা খেতে ভীষণ টেস্টি হবে। যত বেশি পুর দিয়ে তৈরি করা যাবে এই রেসিপিটা তত বেশি টেস্টি হবে খেতে। দেখো প্রথম ফ্রকে আমি পুর ভর্তি করে নিয়েছি। ঠিক একইভাবে আমি সবগুলো পুর ভর্তি করে নিলাম।
এর উপর দিয়ে আমি সস দিয়ে একটু ডিজাইন করে দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো।
এবার আমি চালের গুঁড়িটা এরকম একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। তারপর এর ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, 1 চামচ কালো জিরে। এবার এর ভেতরে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখো এভাবে ভালো করে নেড়েচেড়ে ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এর ঘনত্ব দেখো, খুব মোটাও করিনি আবার খুব পাতলাও করিনি। এবার আমি রেসিপিটা রান্না করে নেব, তাই গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে এর ভিতর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল সব দিকে ভালো করে নেড়েচেড়ে দিয়েছি। তারপর পুর ভর্তি এই ফ্রক ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে গরম তেলের ওপর দিয়ে দিচ্ছি। দেখো আমি প্রথমে দুটো করেই তৈরি করে নিচ্ছি। এবার গ্যাসের আঁচ কম করে দিয়ে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এক সাইড ভেজে নেওয়া হয়ে গেছে, এবার উল্টে দিয়ে অপর সাইডটাও ভেজে নেব। ঠিক একইভাবে গ্যাসের আঁচ কম রেখে আবারও 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। দেখো 5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি আর রেসিপিটাও পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। পুরোপুরি ভেজে নেওয়ার পর এর কালারটাও কত সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো ঠিক একইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। কুমড়ো পাতার এই ইউনিক রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই ধন্যবাদ।